ভাঙ্গা ঘর দিয়া এইদিকে বৃষ্টি পানি ঢুকে, এদিকে বৃষ্টির ঝড় তুফানে
বিছানা ঘুমাইতে না, ঘুমাইতে
সবাই লাগে দোয়া করবেন।
পানি ঢুকে, আবার এখানে দাঁড়ায় এই যে সাদা পানি, পুকুরের পানি, টিউবওয়েল নাই, একটা টিউবওয়েলের জন্য এই পুকুরের পানি ডেকে রাইখা খা তারা।
তোমার ঘুমাইতাম না।
আরে মানুষ কত আরামে আরামায়েশ করো, দেশে টাকা বিদেশ নিয়ে খাও। আর এতিম বাচ্চাদের জন্য যদি একটু কেউ কিছু করেন, আমার মনে হয় টকবেন না। আল্লাহ রাসূলের কথা, এতিমদের মাথা যারা হাত বালাইছে, এতিমদের জন্য যারা সহযোগিতা করছে, আর এতিমদের ঘরের যারা টাই করে দিবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জান্নাতের ব্যবস্থা করে দিবে। সবচেয়ে বড় জান্নাত আপনি পাবেন যদি এতিমগুলোর পাশে দাঁড়াইতে পারেন। আমরা এতিমগুলোর জন্য চিৎকার করে বলছি, আপনাকে বলছি, যাদের একটু সামর্থ্য আছে, যারা একটু ভালো খান, একটু স্যাক্রিফাইস করে এই বাচ্চাগুলোর জন্য একটু মায়া করে এদের পাশে দাঁড়ান। আমরা খুব শীঘ্রই এই ঘরটাকে একটা সুন্দর রঙিন ঘরে রূপান্তর করবো ইনশাআল্লাহ।
কিডনি সমস্যা। কিডনি।
আপনি কাঁদতেছেন কেন? হ্যাঁ, আপনার কয়টা বাচ্চা? হ্যাঁ, দুইজন বাচ্চা।
দুজন।
এরা নিয়ে চলতে খুব কষ্ট। হ্যাঁ,
চিকিৎসার অভাবে মারা গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে অনেক গরিব দেখছি, অনেক গরিব দেখছি, কিন্তু এমন গরিব, এমন অসহায় আমার জীবনে আর দেখি নাই। দুইটা এতিম বাচ্চা দেখেন, এদিকে আসো, এই যে দুইটা এতিম বাচ্চা, এদেরকে একদম ছোট রাইখা এদের আব্বা মারা গেছে, বুঝছেন? মানে আমি কি বলবো, এত দুঃখ এত কষ্ট মানুষের হতে পারে, আমি ভাষা প্রকাশ করতে পারবো না। একটু বিষয় আপনার দেখেন, এই যে যখন আপনার ঘরে বৈশা ঈদের গরুর মাংস খান, বিরিয়ানি খান, ভালো তরকারি দেখান, এই যে ফসা ভাত, ওই দুইটা এতিম বাচ্চা নিয়ে এই মা খা। আরে এর চেয়ে করুণ, এর চেয়ে বিবর্ষ, এর চেয়ে দুঃখ, এর চেয়ে যন্ত্রণা আর কি হইতে পারে? আরে মানুষ তো মানুষ বেঁচে থাকতে হইলে একটা মৌলিক অধিকার লাগে। আমরা যদি তাদের পাশে না দাঁড়াইতে পারি, আমরা মানুষ শব্দটি ভুল হয়ে যাবে, আমরা মানুষ শব্দটি কলঙ্কিত হবে। আজকে এখানে এসে মনে হলো পৃথিবীতে মানুষ যে এত অসহায় হইতে পারে, এটি আমি প্রথম দেখলাম। অনেক জায়গায় গিয়েছি, অনেক অনুসন্ধান করেছি, কিন্তু এমন আর দেখি নাই। আমরা কথা বলবো, আপনার নাম কি?
ধরেন।
দুজন।
এই যে নূরজাহান মা, আমার কাছে মনে হইছে ওনার বয়স 70, কিন্তু বয়স মাত্র 32, আমার বয়সের। আমার যে গালে মাংস দেখতেছেন, ওনারও এইভাবে গালে মাংস তার কথা ছিল, কিন্তু নাই। দুইটা অবুঝ ও এতিম বাচ্চা নিয়া কি যে কঠিন জীবন যাপন করে। এই যে দেখেন আমাদের বশির ভাই, মানবতার ফিরিওয়ালা, আমরা বলার সাথে সাথে উনি এদের জন্য মাছ, ডাল, চাল সহ সব প্রাথমিকভাবে নিয়ে আসছে, দেখার জন্য আসছে ভাই, আজকে কিছু করার জন্য আসে নাই। দেখে হয়তো ভাই নিজেই অবাক হয়ে গেছেন। আমি ভাতেরই গন্ধ আর রাখতে পারতেছি না, এত গন্ধ।
ভাই, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, অনেক তো দেখেছেন মানুষ, কিন্তু এমন কি আর কখনো দেখেছেন কিনা?
আসলে ভাই ওনার অবস্থা দেখে আমার নিজেরই মানে কান্না করতে আমার চোখেতে পানি হইতেছে, কারণ আমি আসার পর যে পরিস্থিতিটা দেখছি আসলে এটা আমার বাস্তবের লোকে কিছু মিল আছে। আসলে আমার বাবাও অনেক ছোটবেলায় মারা গেছে, ছিলাম, এটা কিন্তু আমার ওনারা দেখে আবেগে এই জিনিসটা হচ্ছে। যাই হোক, আপনারা আইছেন কালকে আমার বড় করে এক ভাই বলতেছে, ভাই আমাদের এলাকার একটা পরিবার আছে, দুইটা বাচ্চা রেখা মারা গেছে, আর খাওয়ান পড়ান কিছু দেওয়া যায় না। ওর নাম হইল হুসাইন, ঢাকা ব্যবসা করে। আপনি হুসাইনটা চিনেননি? হুসাইনটা চিনেন? এই পাশের বাড়ির। ও আমি আসলে ভাই 200-400-500 যাই পারি দিয়ে, আমরা তো এরকমভাবে পারি না, আপনি যদি একটু দেয়া দিক খাইতেন কথা। আমি সাথে সাথে জহিরে ফোন দিলাম। জহিরে ফোন দেওয়ার পর কইলাম যে জহির তুমি কই? ভাই আমি তো মাধবপুরে। আমি কই মুখ জায়গায় আছি। জহিরে 2 মিনিটের ভিতরে আইছে। আওয়ার পর আমি বললাম যে তোমরা তো অনেক জায়গায় অনেক সাহায্য সহযোগিতা তুলে দাও, আমার এই বাইরে আইছে, বাইরে কইতেছে আমাদের এলাকায় এই জিনিসটা এই অবস্থা। আমি আসলে কইলাম দেখা যে আমি তো এককভাবে অনেক জায়গায় অনেক কিছু করি, ওখানে দেখা গেছে ব্যবসা বাণিজ্য তো সবারই খারাপ, যেমন এককভাবে যদি আমি এইভাবে করি আমি অনেক জায়গায় পারব না, তোমরা আমার সহযোগিতা করো, আমি যা পারি সহযোগিতা করো মেনে। কিন্তু আইসা যারা দেখতেছি তোমরা যদি সহযোগিতা নাও করো, এই দুইটা বাচ্চার দিকে দেখা আমি কইলাম আমি কইরা দেবো, অন্তত পক্ষে আমি কইরা দেবো। আল্লাহ আমার যতটুকু দিছে আমি করুম, কারণ কি আর মা বাপ নাই, মানে আমার মা বাপ ছোটবেলায় মারা গেছিল, আমি জানি যে কষ্ট কতটুকু। আল্লাহ আমার দিছে, তোমরা যদি সহযোগিতা করো তোমরা পাশে আমি আছি, নাহলে ইনশাল্লাহ আমি ঘরটা করে দেবো যেমনি পারি। এটাই আমার কথা।
আলহামদুলিল্লাহ।
আর আমার এলাকার মানুষরা বলতে চাই, এই যে আমাদের এরারে বলে যে মানবতার ফিরিওয়ালা, অরিজিনাল মানবতার ফিরিওয়ালা, ওনারা মাধবপুর বসবাস করে, কিন্তু আমাদের বুল্লা ইউনিয়নে আসছে আমাদের ডাকে, কিন্তু আমাদের এলাকায় এরকম মানুষ পাই না যে ডাইকা আমরাও বিভিন্ন এলাকায় গিয়ে সাহায্য সহযোগিতা করতাম। এরকম বসিরের মতো তো আরও কত বসির আছে, 2000 5000 করে দেওয়ানের মতো দিলে আমরা যদি এখন 5000 করে 2000 5000 করে দেই, এই ঘরটা উঠতে কোনো অসুবিধা হইতো না। কিন্তু আমাদের এই এলাকাটা কেন জানি, আমি এই এলাকায় দুইবার নির্বাচন করছি, আমি মানুষ চিনি, ঠিক আছে, মানুষ মানুষের পাশে দাঁড়ায় না, ভালো মানুষ ভালো মানুষের পাশে দাঁড়ায় না, এটা আসলে মনের থেকে কষ্ট আসে। কারণ এই যে মানুষগুলো যে আমরা যাই করি এক উপজেলা তো দেখবো, হয়তো আমরা দেখাইবার লেগেই করি আর একজনের সহযোগিতা করি। আজকে যদি আমরা সবাই মিলাই দুইটা বাচ্চারা বড় করে তুলতে পারি, আল্লাহ ওরা কোন জায়গায় নিব কেউ জানে না। আমার যখন বাবা ছিল না, আমি ওই রকম তার মতো 4 বছর না 5 বছরে আসছিলাম।
কিন্তু আল্লাহ আমার আজকে কই নিছে, হয়তো আমার মা বাবার দোয়া ছিল। তা আমারও বাবা ছোটোকালে মারা গেছিল, মা নানা ভাই নিয়ে লালন পালন করছে, মামারা দেখাশোনা করছে। অন আল্লাহ আমরা দুই ভাইরে আজকা, আমরা দুই ভাই এক বোন, আল্লাহ সবাই সুখে রাখছে। তো তারারও সুখী করতে অসুবিধা নাই, আল্লাহ চাইলে অনেক কিছু হইতে পারে। কিন্তু আমার এই এলাকার মানুষগুলা রে বলতে চাই, এই যে যাই হোক এখান থেকে রুবেল ভাই, এরপরে এই যে এই হুসাইন, এরা যে স্মরণ করছে, এরা স্মরণ করতে গেলে এরাও এই এলাকায় যারা বসবাস করে বুল্লা ইউনিয়নে, আপনারাও আসেন, এরকম একটা সংগঠন করেন, ওইরা আমরা একাত্মতা বোধ করেন। আমরা প্রত্যেকটা ইউনিয়নের দায়িত্ব একজনে নিতে পারে, আমরা বিভিন্ন এলাকায় যে দান খয়রাত করতে পারব, কিন্তু মাধবপুরের মানুষ এসে আমরা করবো। যাক, এই জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের এই ভাইগুলারে, ওনারা আসছে, ওনারা আসার উসিল্লায় হয়তো আজকে আমরা একটু এই যে মাছ, চাল, পেঁয়াজ যেগুলো আনছে, তেলগুলো আনছে, এগুলো দিয়ে উনি হয়তো এক সপ্তাহ এই দুটা বাচ্চা নিয়ে খাইতে পারবো। যাতে ওনারা আমরা গড়টা তো কইরা দিব ইনশাল্লাহ, এর পাশাপাশি যাতে ওনারা আর্থিক কোনো সহযোগিতা করে দিতে পারে, এটার লাগে আমাদের এলাকার আমরা বুল্লা ইউনিয়নেরই এই বড় গ্রামের এই সবাই যদি আমরা একজুট হয়ে বৈশা 2000 1000 করে তুলি, ইনশাল্লাহ ওনার একটা ভালো অবস্থা হইব। আর এই বাচ্চাদের স্কুলে ভর্তি ভর্তি করাইছেন নি?
মাছ দিতাম আসলাম
মাদ্রাসায় যদি দেন, আমার মাদ্রাসা তো আছে একটা, হ্যাঁ এখানে দিবেন, হ্যাঁ কোনো খরচ আপনার লাগতো না, খালি
কয়টা জানা আছে আমার।
আলহামদুলিল্লাহ।
যায় খালি দেখাশোনা করবেন আপনার ছেলে পড়াশোনা করে কিনা, হ্যাঁ পড়াশোনার দায়িত্ব আমি নিলাম, মাদ্রাসা যখন দিবেন।
আলহামদুলিল্লাহ।
আর যদি স্কুলে পড়ান, বই খাতা ভর্তির লেগে যা লাগে এটা আমি দেখুন। এরপর আমার এই ভাইয়েরা আছে, আমরা সবাই মিলে ঘরটা করে দিব, তারা যদি সহযোগিতা না করে ইনশাল্লাহ আমি করব। আমি বললাম কিন্তু কিছুদিন আগে একটা ঘর করে দিছি, এই জন্য কইছিলাম একলা একটা ঘর করতে গেলে চাই প্রায় 50,000 টাকা জায়গা। আমি যদি প্রতি মাসে 50,000 টাকা খরচা করি তাহলে লাস্টে দেখা গেছে কি আমিও ওই যে কারো সহযোগিতা করতে পারব না, এলাকা ছেড়ে দিতে কইব, যাতে সমর্থনের ভিতরে মানুষটা সহযোগিতা করতে। কিন্তু ওদের দুইজনকে দেখে আমার আসলে আমার অতীত মনে হয়েছে, এই জন্য আমার বাইরে তো ইনশাল্লাহ আশা করি আমার সহযোগিতা করবো, না করলে আপনার পাশে আমি দাঁড়াবো। এই বলে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ বশির ভাইকে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এতিম, তোমরা আমার এতিমদের মাথায় হাত বুলাই দিবা, তাহলে আল্লাহ তাআলা স্বয়ং আপনাদের মাথায় হাত বুলাই দিবেন। আজকে এতিমদের জন্য চিৎকার করে বলছি, এতিমদেরকে একটু পাশে দাঁড়ান। এদের পড়াশোনা, এদের একটা ঘর, একটা টয়লেট, বেশি কিছু না। দেখেন আমার এই মা কি কষ্ট করে দেন, আপনি কান্না করবেন না। আল্লাহ আপনারে হয়তো কোনো মানুষ এখানে পাঠাইছে, যে মানুষের উসিলা যে মানুষের উসিলা আপনার ভাগ্যের কিছুটা হইলেও পরিবর্তন হবে। এই যে এই বাচ্চাগুলো কি খা দেখাই, একটু আসেন। এই যে এতিম বাচ্চাগুলো, আল্লাহ তুমি দেখতেছো এই এতিম বাচ্চাগুলো কি করে দেখো। আল্লাহ, এই যে এই জায়গাতে বৃষ্টি পড়ে, এখানে মনে করেন এই যে এই ভাঙ্গা ঘর দিয়া এইদিকে বৃষ্টি পানি ঢুকে, এদিকে এই যে দেখেন, এদিকে বৃষ্টির ঝড় তুফানে পানি ঢুকে, আবার এখানে দাঁড়ায় এই যে সাদা পানি, পুকুরের পানি, টিউবওয়েল নাই, একটা টিউবওয়েলের জন্য এই পুকুরের পানি ডেকে রাইখা খা তারা।
আল্লাহ আল্লাহ দিব আপনার, আল্লাহ দিব, আল্লাহর কাছে চাইবেন আর সবাই লাগে দোয়া করবেন।
আরে মানুষ কত আরামে আরামায়েশ করো, দেশের টাকা বিদেশ নিয়ে খাও, আর এতিম বাচ্চাদের জন্য যদি একটু কেউ কিছু করেন, আমার মনে হয় ঠকবেন না। আল্লাহ রাসুলের কথা, এতিমদের মাথা যারা হাত বালাইছে, এতিমদের জন্য যারা সহযোগিতা করছে, আর এতিমদের ঘরের যারা টাই করে দিবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জান্নাতের ব্যবস্থা করে দিবে। সবচেয়ে বড় জান্নাত আপনি পাবেন যদি এতিমগুলোর পাশে দাঁড়াইতে পারেন। আমরা এতিমগুলোর জন্য চিৎকার করে বলছি, আপনাকে বলছি, যাদের একটু সামর্থ্য আছে, যারা একটু ভালো খান, একটু স্যাক্রিফাইস করে এই বাচ্চাগুলোর জন্য একটু মায়া করে এদের পাশে দাঁড়ান। আমরা খুব শীঘ্রই এই ঘরটাকে একটা সুন্দর রঙিন ঘরে রূপান্তর করবো ইনশাআল্লাহ। বশির ভাই কয়েছেন, বলেছেন, আমরা যারা আছি, আমাদের এই ভাই আছে আলী ভাই, রুবেল ভাই, এই বজলু ভাই সহ যারা আছি, ইনশাআল্লাহ সবাইকে নিয়ে একটি সুন্দর একটি ঘর আমরা রূপান্তর করব।